আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ভিডিওটা আসলে তৈরি করা। সেটা হলো যে তোমরা জানো যে তোমরা জানো যে অলরেডি অলরেডি তোমাদের varsity admission থেকে শুরু করে medical admission, engineering admission, maximum varsity admission টেস্টগুলোর ডেটগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু তোমাদের এমন একটা অবস্থা ছিল কি, তোমরা ভাবছিলা যে তোমাদের এসএসসি রেজাল্ট দিবে, তারপরে তোমার নতুন করে প্রস্তুতি শুরু করা বা জার্নি শুরু করা। কিন্তু এই বছর সেটা একেবারে ব্যতিক্রম হতে যাচ্ছে। এই বছর জার্নিটা পুরোটা ভিন্ন হতে যাচ্ছে, যেটা হয়তো আমরা কেউ চিন্তাও করি নাই আগে যে এরকম কিছু একটা হতে পারে আমাদের সাথে। তো এই বছর যেহেতু হয়ে যাচ্ছে, বিষয়টা হলো যে একটা বড় ফ্যাক্ট হিসাবে কাজ করতেছে নির্বাচন, যার কারণে হয়তোবা তোমরা এই জিনিসটা মানে তোমাদের বেলায় এই জিনিসটা হচ্ছে। তো আগে যেটা হতো কি, এইচএসসির রেজাল্টের পরে স্টুডেন্টরা দুই তিন মাস সময় পেত, কিন্তু এই বছর হয়তো বা দেড় মাসও সময় পাচ্ছে না। দেখো তোমার হলো যে অক্টোবরে যদি তোমার বিশ তারিখে উনিশ তারিখে রেজাল্ট দেয়, তাহলে নভেম্বরের উনিশ আর ডিসেম্বর মানে নভেম্বরের উনিশ মানে এক দেড় মাসের মধ্যেই পরীক্ষা শুরু করে দিচ্ছে। তাহলে এখন আসলে তোমাদের যে অবস্থাটা ছিল কি, এতদিন পরীক্ষা এক ধরনের মার্ক পাচ্ছিল, কে অনেক ভালো পাচ্ছিল, কে অনেক কম পাচ্ছিল, কিন্তু তোমাদের মনে এখন সংখ্যা কাজ করতেছে, আচ্ছা আদৌ কি এই মার্ক আমাদের কি কতটুকু প্রভাব পড়বে মেইন এক্সামে, এই মার্ক আসলে কতটুকু কাজে দিবে। ধরো একজন অনেক ভালো মার্ক পাচ্ছে, এখন সে ভাবতেছে যে তার এই মার্কটাকে সে মেইন এক্সামে পাবে কিনা। আবার ধরো যে অনেক খারাপ করছে, অনেক হতাশ হয়ে আছো তুমি, যে তুমি পরীক্ষাগুলোতে এখন উইকলি এক্সাম চলতেছে, উইকলিগুলোতে তুমি ভালো মার্ক পাচ্ছ না, এগুলা আদৌ কি কাজে দিবে কিনা, এই জিনিসটা নিয়ে তুমি খুবই শঙ্কায় রয়ে গেছো। আসো এবার মেইন কথা বলি, এবার একদম মেইন আসল বাস্তবতা বলি। ভাইয়া দেখো, আমি প্রথম কথা বলি, এখানে অনেকগুলা ফ্যাক্টর হিসাবে কাজ করে, অনেকগুলা ফ্যাক্টর। তুমি যদি কোনো তুমি যদি অফলাইনে যে এক্সামগুলোর কথা বলো, উইকলি বলো, যাই বলো না কেন, এখানে উদ্ভাসের কথা যদি আসে, যেহেতু উদ্ভাস সবচেয়ে বেশি অফলাইনে স্টুডেন্টরা উদ্ভাসের সাথে কানেক্ট থাকে, উদ্ভাসে আসলে যে জিনিসটা হয় কি, ওইখানের মধ্যে ওইখানের মধ্যে যারা পরীক্ষা দেয় যারা পরীক্ষা দেয় ওই প্রশ্নগুলো যারা অ্যানালাইসিস করে, দেখবে যে ম্যাক্সিমাম জিনিসে কনসেপ্ট বুক থেকে চলে আসে। তখন যারা কনসেপ্ট বুকটা ভালো মতো, তুমি এখন উইকলিতে টপ করতে চাও, কনসেপ্ট বুক খুব ভালো মতো পড়তেছো, খুব ভালো মতো পড়ে তুমি পরীক্ষা ভালো করতেছো, তুমি টপ করতেছো, তুমি অনেক মার্ক পাচ্ছ যেটা তুমি চিন্তাও করো না, তার চাইতে বেশি মার্ক পাচ্ছ, কিন্তু এতে তোমার লাভটা কি ভাইয়া? এতে আলটিমেটলি তোমার কি তোমার কি মেইন এক্সামে কি তোমার কি কনসেপ্ট বুক দেখে প্রশ্ন করবে স্যাররা, তোমার উইকলির কোশ্চেন দেখে প্রশ্ন করবে? মোটেও তা না। এটা একটা বড় জিনিস। এখন যারা মার্ক কম পাচ্ছে তারা ভাবতেছে কি, এখানে দুই ক্যাটাগরি স্টুডেন্ট, কেউ আসলে পড়াশোনা ভালো মতো হচ্ছে না তারা কম পাচ্ছে, আরেকজন আরেক ক্যাটাগরি স্টুডেন্ট আছে তারা নিজেদের মতো করে সঠিক ট্র্যাকে আসছে, কিন্তু উইকলিগুলা যেই ধরনের প্রশ্ন করে সেই ট্র্যাকে নাই তারা। এখন যারা ভালো পড়াশোনা করতেছে না তারা কিভাবে বুঝবে? তারা বুঝবে যে উইকলি যে প্রশ্ন হয় বোঝার চেষ্টা করো, আর নর্মাল যে সে যে প্রস্তুতি নেয় বাসায়, দুইটার মধ্যে দেখো, বাসায় যখন প্রস্তুতি নাও তখন যখন তুমি রেগুলার প্রশ্ন অ্যান্সার করতে পারতেছো, তুমি পারতেছো, তখন তুমি বুঝবা যে না আমার দ্বারা আসলে সম্ভব, আমি পারবো। যখন তুমি দেখতেছো না আসলে আমি বাসায়ও পারি না, উইকলিতেও পারি না, তার মানে তোমার পড়াশোনা অনেক গ্যাপ আছে, তুমি পড়াশোনা ভালো মতো করতে হবে। আর যারা ধরো উইকলিতে ভালো করে না কিন্তু বাসায় সে অটোমেটিক পারে, দ্রুত তোমার সময়ের মধ্যে কোশ্চেন সলভ করে নতুন নতুন কোশ্চেনকে সে অনেক ভালো মতো সলভ করতে পারতেছে, এই ক্যাটাগরির শিক্ষার্থীরা কি করবে? এই ক্যাটাগরির শিক্ষার্থীরা তোমার হলো যে মেইন এক্সামে ভালো করবে। কারণ কি, সে হয়তো বা ভাবতেছে যে আল্লাহ আমি তো এত কম পাচ্ছি। দেখো মেডিকেল কোচিং যারা করতেছে তোমরা ম্যাক্সিমাম ভার্সিটি কোচিংয়ে দেখবা যে ম্যাক্সিমাম প্রথম দিকে একশো নিরানব্বই একশো নিরানব্বই এরকম পঞ্চাশ জন চল্লিশ জন পায়। কিন্তু কথা হলো যে একশোতে একশো পাওয়া এটা কিন্তু যাতা কথা না ভাইয়া। কোচিংগুলোতে যে একশোতে একশো পায় এটা কীভাবে পায়? এটা দুই ধরনের স্টুডেন্ট। কেউ হয়তো বা একদম রিয়েল স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, এটা খুবই রেয়ার কেস। যদি বলা হয় যে একশো পার্সেন্টের মধ্যে আমি বলবো যে যে চুয়ান্ন জন পঞ্চাশ জন একশোর মধ্যে একশো পায়, তার মধ্যে একজন বা দুইজনকেও তুমি পাবা না যারা সঠিকভাবে একশোতে একশো পাইছে। তাহলে ওরা কি করে? ওরা আগের ব্যাচদের সাথে কি করে? কোলেব করে, ওরা আগের ব্যাচদের সাথে কোশ্চেন নিয়ে ইয়া করে, ওরা কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করে, ডিসকাস করে। ওই ওই তুই কোচিংয়ের পরীক্ষার কোশ্চেন নিয়ে ডিসকাস অ্যানালাইসিস করার বিষয় না ভাইয়া। তোমার ডিসকাস মানে একটা সার্টেন টাইম পর্যন্ত দরকার, কিন্তু তোমার ম্যাক্সিমাম টাইমটা পুরোটাই সময় দেওয়া উচিত কোশ্চেন ব্যাংকের। কোশ্চেন ব্যাংকের যেই কোশ্চেন ব্যাংকটা আছে বিগত বছরগুলোতে কোশ্চেন করছে যে বুয়েট বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো, তারা যেই কোশ্চেনগুলো করতেছে সেগুলো অ্যানালাইসিস করাটা তোমাদের জন্য সবচেয়ে মুখ্য বিষয়। এখন কথা হলো যে যারা মেডিকেলে একশোতে একশো পাচ্ছে তাদের মধ্যে তুমি দেখবা যে ম্যাক্সিমাম পোলাপান চান্স পায় না ভাইয়া। ভার্সিটি তো সেম অবস্থা, যারা এই যে এত এত ভুড়ি ভুড়ি মার্ক পায় এরা ম্যাক্সিমাম চান্স পায় না। এরা প্রথমত যারা ভালো ওরা অনেক সময় ওভার কনফিডেন্ট হয়ে যায়, এই কারণে অনেক সময় পরীক্ষা ভালো করে না। আর যারা যারা মোটামুটি ধরো এই যে ফ্রেন্ডদের সাথে কোলেব করা বা আগের দিনে কোশ্চেন নিয়ে যাওয়া বা এরকমভাবে এরকমভাবে যদি পরীক্ষা দেওয়ার চিন্তা করে যারা, তাহলে তাদের ক্ষেত্রে মেইন এক্সামে অনেক বড় ধরা খাবে। হয়তোবা সে সার্টেন টাইম পর্যন্ত তার কাছে অনেক খুশি লাগতেছে, সে কোচিংগুলোতে টপ করতেছে, তাকে নিয়ে সবাই মাথায় তুলে নাচতেছে, কিন্তু একটা টাইম পরে তাকে কেউ মানে তাকে একটা টাইম গিয়ে কেউ পাত্তাও দিবে না। কারণ হলো কি, সে মেইন এক্সামে ভালো করবে না। তাহলে যারা তোমরা মিডল ক্লাস স্টুডেন্ট আছো, যারা মোটামুটি পজিশনধারী স্টুডেন্ট আছো, যাদের মার্ক খুব বেশি আসতেছে না, তোমাদের জন্য কি উপদেশ? তোমাদের জন্য উপদেশ হলো ভাইয়া, তুমি ডেইলি বেসিসে তুমি তোমার নিজের মার্কগুলোকে আপডেট করতে থাকো। তুমি ওরা কত পাচ্ছে, এ কত পাচ্ছে এগুলো না, তুমি নিজের পড়াটা ঠিক রেখে তুমি আজকে যা পাচ্ছ কালকে তার চেয়ে একটু বেশি পাওয়ার চেষ্টা করো, পরশু তার চেয়ে বেশি, এভাবে ডে বাই ডে তুমি বাড়াতে থাকো। এই কোচিংয়ের মার্ক, এই ফ্রেন্ডের মার্ক, ওর মার্ক, এগুলো দেখে হতাশ হওয়া যাবে না। তুমি যেই অবস্থায় আছো সেই অবস্থা থেকে ডেইলি ডেইলি যখন দুই মার্ক করে এক মার্ক করে বাড়াতে থাকবা, তুমি দেখবা যে একটা ভালো ট্র্যাকে চলে গেছো। তাই কোচিংয়ের মার্ক নিয়ে কোচিংয়ে যে যারা টপ করে তারা যে ম্যাক্সিমাম যে মেইন এক্সামে যে টপ করে, এটা কিন্তু তোমরা জানো জানো না। তার মানে কোচিংয়ের এক্সাম নিয়ে যারা মাতামাতি করে তারাই মেইন এক্সামে ভালো করে না। আর যারা ঠান্ডা মাথায় নিজের পড়া পড়ে কোচিংয়ের মেইন এক্সামকে এক্সামের মতো গুরুত্ব দেয়, কিন্তু এটাকে একদম নিয়ে লাফালাফি হা হুড়াহুড়ি এগুলা করে না, তারাই ভালো করে। দেখবা যে এখন পুরো কন্টেন্ট জুড়ে তোমার হলো যে পুরো ফেসবুক জুড়ে সবাই শুধু উইকলি এক্সামে এই মার্ক পাইছে, উইকলি এক্সামে এই মার্ক পাইছে। তা আমাকে বলো ভাইয়া, উইকলি এক্সামের ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা দেখবা কনসেপ্ট বুক, কোশ্চেন ব্যাংক এগুলো থেকে তুলে দেয়, কিন্তু তোমার যে মেইন এক্সামে যে কনসেপ্ট বুক থেকে সব প্রশ্ন আসবে তার কোনো নিশ্চয়তা আছে? নাই। তার মানে কি, এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে এবং ভালো মতো প্রস্তুতি নিতে হবে। হাতে সময় কম আছে, খুব খুব ভালো মতো ট্র্যাক অনুযায়ী আগাতে থাকো, রেগুলার বেসিসে আগাতে থাকো, চিন্তাও করবা না আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, শুধু সঠিক ট্র্যাকে থাকো, শুধু সঠিক ট্র্যাকে থাকবা, সঠিক গাইডলাইন নিয়ে চলতে থাকবা। ভাইয়ারা সকল ধরনের ভিডিও দিব, আর কি টাইপের ভিডিও হচ্ছে কমেন্টে জানাবা। আর হলো যে আমাদের ভার্সিটি ব্যাচে অলরেডি কিন্তু অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, তোমরা কিন্তু এক হাজার টাকা অফারে যুক্ত হতে পারবা। আর আমাদের কিন্তু এইচএসসি রেজাল্টের পরে নতুন এই যে এইখানে কিন্তু ক্লাস শুরু হবে, তাই তোমরা যারা যারা এখনও যুক্ত হনি দ্রুত যুক্ত হয়ে যাও এক হাজার টাকা অফারে লুফে নিতে। তো প্রথম কমেন্টটা চেক করো, ওইখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে বিস্তারিত তোমাকে জানাইয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলে, জাস্ট একটা মেসেজ দিবা, ভাইয়া বিস্তারিত জানতে চাই, তাহলেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।